লক্ষ টাকা দানের থেকেও 1 টাকা ঋণ পরিশোধ করা অনেক উত্তম। আমি ডক্টর তরিকুল ইসলাম। আপনারা জানেন আমার একটা প্রতিষ্ঠান আছে BROTHER DISPENSARY। এটি একটি ওষুধের দোকান এবং আমার এই ওষুধের দোকানে শুভ হালখাতা আগামী 20 জানুয়ারি সোমবার। আজকে 18 জানুয়ারি মানে 19-20, অর্থাৎ আর একদিন পরে আমার দোকানে শুভ হালখাতা আপনার সকলে আমন্ত্রিত। এবং আমার ওষুধের দোকানের সাথে যাদের অর্থনৈতিক লেনদেন আছে তাদের স্পেশালভাবে আমন্ত্রণ রইল আমার এই ভিডিও বার্তার মাধ্যমে। আজকের এই ভিডিওটি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হলো ক্যালেন্ডার এবং আরেকটা হলো তরিকুল ডাক্তার এবং ব্রাদার ডিসপেন্সারির উদ্দেশ্য। ক্যালেন্ডার, প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি পর্যাপ্ত ক্যালেন্ডার আপনাদের কাছে পৌঁছে দিতে পারিনি। কারণ আমার যে পরিমাণ ক্লায়েন্ট, পেশেন্ট এবং কাস্টমার এবং আমার বন্ধু বান্ধব, সে পরিমাণ পর্যাপ্ত ক্যালেন্ডার আমি এবছর পাইনি, যার কারণে আমি পর্যাপ্তভাবে ক্যালেন্ডার প্রত্যেকের কাছে পৌঁছে দিতে পারিনি। কিন্তু আমি ইনশিওর করছি সামনের বছর ইনশাল্লাহ আমি আমার এলাকা পায়রাডাঙ্গা এবং আড়াখালী প্রত্যেকটা বাড়ি বাড়ি আমার নিজ ব্র্যান্ডের ক্যালেন্ডার পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, এবছর ক্যালেন্ডারটি স্পন্সর করেছিল রাজ মেডিকেল হল, 12টা বাজার, আমার স্নেহের মামা মিস্টার কামরুজ্জামান। সেখান থেকে আপনার ওষুধ কিনবেন সুলভ মূল্যে এবং সকল ওষুধই সেখানে অ্যাভেলেবল আছে। 2 নাম্বার, তরিকুল ডাক্তার এবং BROTHER DISPENSARY।
অনেক আগে উদ্দেশ্য।
আমার গ্রাম বলতে শুধু আমার পায়রাডাঙ্গা না, আমার আড়াখালীও আমার গ্রাম, আমিও তাদের সন্তান, তারাও আমার ভাই ব্রাদার, আপনজন, চাচা। আর এই পায়রাডাঙ্গা এবং আড়াখালী আর এই দুই গ্রামের মানুষের অনেক আগে উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন গ্রামের ডাক্তারদের উপরে ডিপেন্ডেন্ট হতে হতো এবং তাদের পরিবারের ওষুধ যোগানের জন্য বিভিন্ন গ্রামের ফার্মেসির উপরে ভরসা করতে হতো। আমি তরিকুল ডাক্তার চাইলে অন্য কোনো প্রফেশন বা চাকরি চুজ করতে পারতাম, সে ধরনের স্কিল বা কোয়ালিটি আমার ভিতরে ছিল, বাট আমি সেটা করিনি। আমি চেয়েছি এই দুটো গ্রামের মানুষের স্বাস্থ্যসেবার মান অনেক উন্নত করার, আর তাই আমি আমার BROTHER DISPENSARY stand করি। আর আল্লাহর রহমতে ইতিমধ্যে অল্প সময়ের ভিতরে আমরা 75% উন্নত স্বাস্থ্যসেবা দিতে সক্ষম হয়েছি এবং 60% ওষুধের যোগান আমি আমার ফার্মেসি থেকে দিতে সক্ষম হয়েছি। আল্লাহর রহমতে এই পার্সেন্টেজটা আরও বাড়বে, আমি সেদিকে মনোনিবেশ। আমি তরিকুল ডাক্তার চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা যে উন্নত স্বাস্থ্যসেবা নিয়ে কথা বলছি, এই উন্নত স্বাস্থ্যসেবা বলতে অর্থাৎ স্বল্প খরচে অক্সিজেনের ব্যবস্থা, বাচ্চাদের নেবুলাইজেশনের ব্যবস্থা এবং জার্মানি মেশিনের মাধ্যমে সুগার চেক এবং সিঙ্গাপুরের মেশিনের মাধ্যমে প্রেশার পরিমাপ করা, প্রেশার মাপা, হার্ট মাপা, পালস মাপা এবং অক্সিজেন মাপা, পাশাপাশি আপনার সোনামণিদের নাক কান ফোটানো উন্নত মেশিনের মাধ্যমে, ড্রেসিং, ছোট বড় দুর্ঘটনায় কেটে কুটে গেলে যে উন্নত মেশিনের মাধ্যমে সেলাই দেওয়া, যার কারণে কোনো দাগ চোখ থাকে না, বোঝাই যায় না যে কেটে গেছে কিনা। এতগুলো ইনস্ট্রুমেন্ট এবং এতগুলো ব্যবস্থা দিতে আমরা সক্ষম হয়েছি এবং আল্লাহর রহমতে আপনারাও আমার অনেক ভালো রেসপন্স দিয়েছেন। এতগুলো ইনস্ট্রুমেন্ট এবং উন্নত ব্যবস্থা আশপাশ কোনো গ্রামে আছে বলে আমার মনে হয় না। আর আমি যে শুধু আপনাদের সুসময়ে পাশে ছিলাম তা না, আমি আপনাদের দুঃসময়ে অনেক পাশে ছিলাম। কারণ আপনারা যখন অসুস্থ ছিলেন, কাছে টাকা ছিল না, তখন আমি আপনাদের নিজে অর্থায়ন করে আমার ওষুধের মাধ্যমে সুস্থ করে পাশে দাঁড়িয়েছি। আর তাই আমার ওষুধের দোকানে আগামী ২০ জানুয়ারি সোমবার শুভ হালখাতা। আপনারা সকলে আমার পাশে দাঁড়াবেন। আর আপনাদের সুসময়ে এবং দুঃসময়ে আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। আর আশা করি আপনারাও আমার পাশে থাকবেন। আর এভাবে আমরা একে অপরের পাশে দাঁড়াবো এবং একে অপরের সাথে হাতে হাত রেখে বহুদূর এগোবো। ভালো এবং সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।